এই যে 6 দিন হয়েছে।
কত টাইগার খেতে পাচ্ছে।
অনেকদিন পর দেখা হলো। বলো। ভালো তো সব?
হ্যাঁ, শালা মোদের ভিডিও তুলে কি করি, গালাগালি দিয়ে দিব বুঝলি।
এই কলকাতায় এসেছিস নাকি? ঠিক আছে যা।
বড় টাইগার দেখছো, বড় লায়ন।
হ্যাঁ, এটা ঠাকুর, ঠাকুর এটা।
তো টাইগার ভেঙে গেছে।
হ্যাঁ,
টাইগার টাইগার দেখবো। চলো টাকা।
কোথায় বসবে? ওখানে বসবে? হুম। আরে কি ঠাকুর, ঠাকুর। ঠাকুর দেখছো? ঠাকুর দেখছো? জয়, এই জয়, ঠাকুর দেখা যায় তো?
মাকে
কি বলছে দাদু, কি বলছে দেখো,
আমার পিস্তল দেখবি? আনবো, একদম ঝাড় ঝাড় করে 100 গুলি বেরিয়ে যাবে।
কি বলছে, কি বলছে, কি বলছে?
দেখো, দেখো।
এটা আমাদের মাছিনান বাজার, এটা আমাদের মাছিনান বাজার। আমার ছেলে যে এখানেই করছে। এটা মন্দির আছে, এখানে মন্দিরে পুজো হচ্ছে। আমার ছেলে দৌড়ে চলে এসছে এখানে। আর এটা হচ্ছে মাছিনান বাজার, আটচলা। এটা আটচলা আছে। কোথায় গেল সবাই?
হ্যাঁ।
জি।
বুঝি।
জি। ও খুব আনন্দ করছে। আমরা বাজারে এসছি। বাজারে এই দেখো সবজি এখানে বিক্রি হচ্ছে। এখানে আলু, পেঁয়াজ, সব রকম সবজি বিক্রি হচ্ছে। আর ডিম নেবো আমি, ডিম। নাসেক, এ নাসেক, ওই ওই ওই, কি খবর? বস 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 বস।
কে কে ভিডিও কল করছে?
ভিডিও কল লাইভ।
সব সময় মোবাইলে ব্যস্ত। উড়িষ্যায় এখন খুব মারপিট হচ্ছে।
বিশাল ফাইট হচ্ছে।
হুম।
বাঙালিদেরকে তেড়ে দিচ্ছে।
বাংলা।
বাঙালিদেরকে। বাংলাদেশে মারপিটটা হয়েছে না, কত ঠেঙেছে বাংলাদেশের লোক।
ওখানে গন্ডগোল করছে তাই তো ওখানে যে।
মানে ওই ইস্যুতে ওরা টার্গেটে, উড়িষ্যার লোকরা এখনো টার্গেট করছে কলকাতা।
আবু,
জি।
কি না
ওটা আলু, ওটা আলু আছে, এটা পেঁয়াজ আছে। হ্যাঁ, আর কি আছে? Cucumber, potato, onion.
আবুজি,
জি বলো।
আলু আছে।
ওটা পটাটো, পটাটো। আলু মানে?
আবুজি,
জি।
তুই চলে এসো, চলে এসো, চলে এসো, আস্তে করে আসো, আস্তে করে, আস্তে করে আসো।
যাবো।
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, এক পাতা।
আবুজি, আবুজি,
জি
ওই তোর কাকা যাচ্ছে নি? ওই এই দাঁড়া, আমি যাব, ওই আমি যাব, ওই আমি যাব। কোথায় রে? আমি তো বললাম আমি যাব, তাই তো বলি কেন এরকম বসে আছে?
আবু।
এই তো, এই তো।
যা বিলটা পাওয়া যায়নি বাবা, আর তুই শাশি ধরিয়ে সব যা বিক্রি করে তাদের কাছে আছে।
ক টাকা?
180 টাকা।
160 টাকা। হ্যাঁ, 3 দিন আগে তোরা তোমার বাবার কাছে নিয়ে গেছি।
3 দিনের গল্প ভুলে যা, প্রচুর দাম বাড়া মালের। এখন 6.5 টাকা আর 180 টাকা পাতা, মানে 6 টাকা করে সব কেনা পড়বে।
দাম বাড়া কেন?
160 টাকা দিয়ে 15 দিন আগে ছিল।
না, এই কি আমি এসছি 3-4 দিন, 3-4 দিন আগেই নিয়ে গেছি রাস্তাতে।
দাম অনেক বাড়া,
170 বলছিল, আমি বলি তাহলে 160 টাকা না বলতে নিচ্ছি। কি চলো গেছি, ইজাজ আসো, চলো হয়ে গেছে, চলো ইজাজ।
চলো চলো, এখন আমরা বাড়ি যাব।
আরে অত কে আন্ডা খাবে রে ওই?
দেখেন, দেখো
হুম
দেখো,
হুম
যাবো।
এখন আমরা বাড়ি যাচ্ছি। ইজাজ বলো, ইজাজ বলো, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আব্বুজি,
হ্যাঁ জি
আব্বুজি,
জি
আব্বুজি,
জি, বলো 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 বলো। ইজাজ, ইজাজ এখন বাড়ি যাচ্ছে। মার্কেট এসছিল, মার্কেট থেকে বাড়ি যাচ্ছে ইজাজ। এখন আজান দিচ্ছে, এখন আজান দিচ্ছে।
আব্বু, আব্বু,
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের বাড়ি।
আব্বুজি,
চলো।
আব্বু।
হুম, জুতো পড়ে গেছে।
আর সেদিন থেকে শোনা যাচ্ছে।
এবার তোদের কি আমাদের?
হুম হুম
আবুজি আবুজি।
হুম, চলো চলো চলো। সাহেব গিরগিটি গিরগিটি চলে গেল।
ওই হাই, ওর হাত দিচ্ছি।
হুম, গেট খুলো।
আমা
ইয়াজ বলো, আমাজিকে বলো গেট খুলো।
আমা
আস্তে, ভেঙে ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে, দাঁড়াও।
খোলো।
আরে গেট লেগে গেল, ওটা গেট লেগে গেল। আস্তে করে আস্তে।
এক ইঞ্চি
এগ কিনেছে, এগের দাম
কে খাবে?
এটা আমি খাবো।
বেড়ে গেছে,
কত
180 টাকা লিচে।
কত করে? 7 টাকা, 7 টাকা।
হ্যাঁ, 6.5 টাকা করে, 7 টাকা করে ধরে এলো। হ্যাঁ, এগ প্রাইস এখন এগ প্রাইস 6.5 টাকা, এক পাতা ডিম 180 টাকা নিয়েছে। সুরাজ খান এগ নিয়েছে এখন 6.5 টাকা পিস, এক পাতা নিতে 180 টাকা নিয়েছে।
সুরাজ খানকে শোনাচ্ছ কেন?
কমেন্টস করেছে সুরাজ খান, লিখেছে হাই। সুরাজ খান লিখেছে এগ প্রাইস, এগ প্রাইস।
তুমি কি বলেছো একদিন দেখেছি?
হ্যাঁ বাজেট।
তাতে এক ফোঁটা ফোঁটা ডিম, হাই হাই ডিম নিয়ে এসছি দে।
ডিম ছোটো ছোটো ডিম নাকি বলছে, বলছে ছোটো ছোটো ডিম।
আর তুমি নিজেই দেখো এই তো কি বড় বড় ডিম, তুমি বলতে হবে বড় বড় ডিম দিবে। হুম,
এটা বড় বড় ডিম।
একটা যেই সাইজের ডিম আছে একটা বড় নেই, বড় ডিম। সরো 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 সরো, এই সরো।
ডিমে হ্যাঁ গেছি, হ্যাঁ ওতে ই আছে, ই আছে, ওতে পয়সা আছে, নিয়েছে। সুরাজ খান,
ডাইনোসর আছে।
আপনার বাড়ি কোথায় সুরাজ খান?
আপনি ডাইনোসর নিচ্ছে।
সুরাজ খান আপনার বাড়ি কোথায় আমি ঠিক চিনতে পারলাম নি, আপনার বাড়িটা বলবেন কোথায়?
মা, আবুজি ডাইনোসর নিচ্ছে, দেখছো?
সুরাজ খান আপনার বাড়িটা কোথায় কমেন্টস করবেন। আপনি কমেন্টস করছেন হাই।
এটা এটা এটা
এগ প্রাইস,
মা, এটা
এগ 6 টাকা করে নিয়েছে,
6 টাকা করে আবার
6 টাকা করে নিয়েছে, 30, 6.5,
তুমি 6.5 টাকা বলতেছো কেন? তুমি তো এক্ষুনি বললে 6.5 টাকা।
6.5 টাকা করে বলছে, ও বলছে 6.5 টাকা করে পিস, তো এক পাতা নিচে বলে কম নিয়েছে। হেই।
ধরে রাখেছি বাবা, বাবা। খালি সবসময়।